কবিতা অভিমানী কালিগঙ্গা ধলেশ্বরী। কবি মনির হোসাইন। কালিগঙ্গা, কি অভিমান তোর বল, তোকে ভালোবেসে থাকা যুগের পর যুগ মানুষগুলোর ভিটে মাটি করে দিলি তল। বল কালিগঙ্গা বল, একটুও কি কষ্ট হয়নি দেখে অসহায় পিতৃহারা নীরব কান্নার আলামিনের চোখের জল? কালিগঙ্গা, তোর একটু কি মায়া হয়নি দেখে স্বামীহারা একমাত্র ছেলেকে নিয়ে থাকা বকুলির চোখের জল? কত আশা নিয়ে ওরা বেঁধেছিল পাকা কাঁচা কুড়ের ঘর। বল কালিগঙ্গা বল, কেন এত নিষ্ঠুরতা তোর? একসাথে থাকা অসহায় চাষিরা আজ দূর দূরান্তর।
আচ্ছা কালীগঙ্গা, তোর কি ভালো লাগেনি নতুন বধূর নাইউরি নৌকা ভিড়া? কালীগঙ্গা, তোর হিংসা হতো দেখে গায়ের বধূর কলসিকাঙ্ক্ষের জল? নাকি মন ভরে নাই গায়ের ছেলের বাঁশি সুর?
কালিগঙ্গা, তোর কি হিংসা হতো অনেক আমার অবুঝ ছেলে ডিঙ্গি নৌকায় পাল উড়ি নানার বাড়ি আসা? কালিগঙ্গা, এখনো কি তোর অভিমান আছে? তোর এই অভিমান কি প্রতি বর্ষাকালে কি কাল হয়ে আসবে, আবার ভেঙে দিবি নতুন কুড়ের ঘরের পিড়ে?
জানিস কালীগঙ্গা, সেদিন আমি দেখেছি কত অসহায় নারীর চোখের জলের আঁচল ভেজা তোর নিপীড়নে।
আমি দেখেছি সেদিন দিন শেষে সন্ধ্যা হেলে রবিউলের মায়ের চোখের জলে। কালিগঙ্গা, তোর সাথে আজ একাত্ম হয়ে ধলেশ্বরীও অভিমানী স্রোত বয়ে নিয়ে গেছে কলাতিয়ার নতুন চর, খারাকান্দি গ্রামের অসহায় মানুষের ভিটামাটি।
কেন এমন অভিমান তোদের? কালীগঙ্গা, ধলেশ্বরী তোদের ভালোবেসেই বেঁধেছিল ছোট বড় নীড়। আজ সেই নীড় বাঁচাতে তরি ভাঙ্গা পাড়ে, চোখের জলে অসহায় মানুষের ভিড়। কালীগঙ্গা, তোর একাত্ম হয়ে ধলেশ্বরী অভিমানী স্রোত রেখে যায়নি হজরতপুরের ঢালিকান্দি গ্রাম। কত মা আজ দাঁড়িয়ে আহাজারি চোখের জলে ভেজা আঁচল। কালীগঙ্গা, ধলেশ্বরী, বল কে বা কি তোদের অভিমানের উৎস? কেউ কি নেই কেরানীগঞ্জের কালীগঙ্গা ধলেশ্বরী অভিমান ভাঙাবার? আমাদের কেরানীগঞ্জ নাকি ঢাকার প্রাণ কেন্দ্র। প্রাণ কেন্দ্র আজ ধসে ধসে কালীগঙ্গা ধলেশ্বরী অভিমানে বিলীন হয়ে যাচ্ছে। কেউ কি আছে এই প্রাণ কেন্দ্রকে বাঁচাতে?